Get ready to game, this is Gaming Rafik100. আমরা শুরু করলাম আজকে একটি সিএস র্যাঙ্ক। তো কথাবার্তা কম কাজ বেশি, তো শুরু করে দিলাম। ভাই তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাস, মাত্র একটা ম্যাচ খেলবো, মাত্র একটা ম্যাচ খেলবো, এরপরে ম্যাচ থেকে বেরিয়ে যাব। তা গো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আরে ভাই
It's all in the mind.
মাত্র একটা ম্যাচ খেলবো। আর সবাই বলছে যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই বা এটা আপনাদের অধিকার, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অধিকার আদায় করতে ভুলবেন না। অধিকার যেথায় আমরাও সেথায়, অধিকার করিব আমরা সবই জায়গায়। ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এত রাত্রেও মানুষ গেম খেলে, আল্লাহু আকবার।
I trained myself for this on Bermuda.
কোনটা নেবো তো বুঝতেছি না। সবার সাথে সাথে যাই, তাই তো। আর যারা লাইক কমেন্ট করে নাই ভাই তাদের লাইক কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও। আমি ওর পিছনে বলাই দেখি। আহারে কি নাম হে আজকা, ভালোবাসা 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 দিবি কিনা বল।
I need glue wall.
First blood.
এখানে থেকে আমি কিছু করতে পারবো না, একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
I need glue wall.
মরাডারে মারতেছি ভাই, জানলাম তো হচ্ছে না। এর রিভাইভ দিয়েও
Double kill.
Thanks.
কাজ হবে না, কারণ কি ভাই আমি তো এনিমি খুঁজে পাচ্ছি না গো। ও হো ভাই এনিমি খুঁজে পাচ্ছি না।
I need glue wall. I need glue wall.
ও মারছি, আমি মারছি। ও আরে ভাই এই সময় যে একটা কিল করবো এটা অসম্ভব ছিল, অসম্ভব ভাই, অসম্ভবকে সম্ভব করা এই গেমিং রফিক 100-এর কাজ। তো এখনো যারা লাইক দাও না অতি তাড়াতাড়ি লাইক দিয়ে দাও নতুন নতুন গেম প্লে পাতে। আরে ভাই এতটা ল্যাগ দেয় রে ভাই, আপনাকে মতো আর আমার দামি। ও ও ও
First blood.
ইয়া क्या हो गया रे भाई,
Double kill.
ये क्या हुआ? लाठी के अंदर ऊपर घुस गया,
Double kill.
यह क्या हुआ?
Triple kill.
O nice nice, any strong, আসলে সেই স্ট্রং না। হ্যাঁ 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 হ্যাঁ, কি নিব রে ভাই,
Resources here. Need equipment. Need equipment. I need glue wall. Thanks. I need glue wall.
First blood.
একটু মেডি করে নিই।
Kill on cooldown.
Enemy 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 রে ভাই, মার।
Help me! Thanks.
Thank you thank you thank you. এখন আসছে রিভাইভ দিতে
Resources here. Resources here. Resources here. Resources here. Need equipment. Resources here. Resources here. Resources here. Resources here. Resources here. Resources here. Need equipment. Resources here.
ভাই। রাত অনেক হয়ে গেছে, এখনও গম পড়িনি, গম পড়তে হবে। তো আমরা এই ম্যাচটা খেলি গম পড়বো। এখন যে বলতেছি, যারা নতুন আছেন অবশ্যই like comment. O O
First blood.
nice nice.
কোথায় কোথায়
Double kill. Double kill.
কাম হলো না ভাই, চেষ্টা করছিলাম যা হওয়ার। আর ভাই চোখে ঘুম তো, এই কারণে গেম প্লেটা ভালো হচ্ছে না, তো সমস্যা নেই, খেলতে থাকি, আল্লাহ ভরসা। আর কিছু কিনবো না। আর ভাই গ্লোয়াল কেনা হয় নাই রে ভাই। ভাই লং গান টান দিবি কেউ?
Head there. I need glue wall. I need glue wall. I need glue wall.
আরে ভাই চোখে গম তো, আর কিছু কেমন চোখে দেখতে পাচ্ছে না রে।
Help me!
First blood. Double kill. Triple kill.
Sadia কি গান কেনা যায়? ওকে AK-47 নিয়ে।
Need equipment.
আরে আরে এই সাইড দিয়ে আসতে পারে সম্ভবত, আমাদের ধারণা হচ্ছে এই সাইড দিয়ে, কিন্তু কোথায় আমরা কোথায় গেলি গো?
First blood.
Head there.
Double kill.
Triple kill.
কি হচ্ছে ভাই? জিতা ম্যাচটা যদি হেরে যায় তাহলে কি হবে? শেষ। আর একটা রাউন্ড আছে, ফাইনাল রাউন্ড। এই রাউন্ডে যদি হেরে যায় তাহলে একদম শেষ, আর করার কিছু না রে ভাই। ওকে, এখন কি কেনা যায়? আমি একটু অন্য অ্যাঙ্গেলে যাওয়ার চেষ্টা করি।
First blood.
কই এনিমি কই? হ্যাঁ,
Double kill.
আমি একা থাকলে ভাই দিতে সম্ভব না ভাই। হেড লাগাইছি। হ্যাঁ ভাই, এতটা
Double kill.
Lag দিচ্ছে বলার বাহিরে ভাই। খেল খেল, একটু খেল, ভালোভাবে খেল ভাই, ইসলাম একটু ভালো খেলিস। খেল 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 খেল। ধুর, আচ্ছা গেমই খেলবো না আর।